Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আবারও এই শীতে দ্বিতীয়বারের মতন করে ফেললাম আমরা হাঁস পার্টি। এইবারের হাঁসটা হচ্ছে চীনা হাঁসের, আগের বারটা ছিল রাধাহাঁস। এখন দেখতেই পাচ্ছেন আমাদের ডেকোরেশনটা এবার আগের বার থেকে অনেক এক্সপেন্সিভ করা হয়েছে। এর পিছনের অবদান হয়েছে আমাদের স্যার, যে কিনা ডোনেট করেছে আমাদের এই পার্টিতে অনেকগুলো একটা অনেক বড় একটা অ্যামাউন্ট, যেই কারণে আমরা এটা করতে পারছি। এই যে দেখতেই পাচ্ছেন ভাই ব্রাদাররা কিভাবে এনজয় করতেছে। ওই পাশ দিয়ে আরো কিছু ভাই ব্রাদার ওইখানে বসে আছে, এই যে। আর এখানে হচ্ছে পরোটাগুলা আমাদের আলামিন সাহেব সার্ভ করতেছে সবাইকে। দেখি আলামিন সাহেব পরোটাগুলা। ওয়াও, এই প্লেটটা কার? গাইস, আপনারা কমেন্টস করুন যে নেক্সটে আমরা কি পার্টি দেওয়া যায়। এন্ড আমাদের চিন্তা ভাবনা আছে নেক্সটে হবে খাসি। এন্ড
এখানে আসলে আমি একটা কথা বলার জন্য বেশিরভাগ এই আয়োজনটা করছি। আমি হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন নাই, সবাই মনে হয় জানো কম বেশ করে। তো আমি আসলে সবার সাথে আর কি যে শেষ প্রোগ্রামটা এটা মানে করতে চাইতেছিলাম, এই জন্য আর কি সবাই একসাথে নিয়ে বসে খাইতেছি। হ্যাঁ, এই দিনটারে আমরা একটা সেলিব্রেশনের মধ্যে মতো করে স্মৃতি হিসাবে রাখতে চাইতেছি আর কি। তো আমরা অনেকদিন, মোটামুটি অনেকদিন হয়ে গেছে একসাথে কাজ করছি। হ্যাঁ, তো আমাদের কাজ করতে গিয়ে অনেক সময় অনেকের সাথে অনেক কিছুই হয়েছে, ভালো ব্যবহার করছি, খারাপ ব্যবহার করতে হয়েছে। হ্যাঁ, তো কেউ কিছু মনে রাখবা না, ঠিক আছে? আমার হয়তো মানে চলে যাওয়াটা 90%-ই মানে শিওর হয়ে গেছে। তো এই জন্যই আসলে এই উদ্দেশ্যে আমরা এখানে এই আয়োজনটা করছি। তো ঠিক আছে, সবাই শুরু করো। হ্যাঁ, thank you.
And till done.